इधर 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 आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
বেবি বাম্প নিয়ে যেন হাঁটতে পারছেন না দীপিকা পাডুকোন। স্পষ্ট ফুটে উঠেছে বেবি বাম্প। সার্গসের মাধ্যমে নয়, নিজেই সন্তানের জন্ম দিতে চলেছেন ৫ মাসের অন্তঃসত্ত্বা দীপিকা পাডুকোন। হ্যাঁ ভিউয়ার্স, অন্তঃসত্ত্বা দীপিকাকে আগলে ভোটের মাঝে নিয়ে গেলেন রণবীর, আর সেখানেই স্পষ্ট ফুটে উঠেছে দীপিকার বেবি বাম্প। এদিন রণবীর দীপিকাকে দেখা গেছে সাদা শুভ্র পোশাকে। এ সময় রণবীর যেন বউকে আগলে আগলেই রাখছেন, তেমনটাই বোঝা গেল তাদের ভিডিওতে। দীপিকা এখন ৫ মাসের অন্তঃসত্ত্বা। ঢোলা টপসেও ভেসে উঠেছে স্পষ্ট বেবি বাম্প। এবার নেটিজেনদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন তাদের ছবিতেই। অন্তঃসত্ত্বা অবস্থাতেও নিজের নাগরিক দায়িত্ব পালনে সচেতন দীপিকা পাডুকোন।
इधर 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 आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। आराम से आराम से। एक पक्ष।
স্বামী রণবীরের হাত ধরেই পালিহিলে ভোটদান করতে পৌঁছেছিলেন হবুমা। সাদা ওভারসাইজ শার্ট আর ডেনিমে দেখা মিলেছে দীপিকার, তবে ঢোলা পোশাকেও স্পষ্ট নায়িকার বেবি বাম্প। দীপিকা সন্তান জন্ম দেবেন চলতি বছরের সেপ্টেম্বর মাসে। প্রিয় স্ত্রীর সঙ্গে মিলিয়ে পোশাক পরে অভিনেতা রণবীরকে দেখা গেছে। দুজনের চোখে ছিল কালো রোদ চশমা। দেখা যায় গাড়ি থেকে নেমে দীপিকাকে দরজা খুলে দেন রণবীর। এরপর বউকে মিডিয়ার ভিড় থেকে আগলে পৌঁছান ভোটদান কেন্দ্রে। হাঁটতে খানিক অসুবিধা হচ্ছিল দীপিকার। রণবীরের হাত ছাড়লেন না নায়িকা, তবে মুখের হাসি ছিল অটুট। প্রসঙ্গত গুঞ্জন উঠেছিল সার্গুসের মাধ্যমে মা হচ্ছেন দীপিকা পাডুকোন। সে গুঞ্জনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেবি বাম্প নিয়ে হাজির হলেন ভোট কেন্দ্রে।